সারাদিন কাজের রুটিন ঠিক রেখে সকাল থেকে অতিথি আপ্যায়ন, ড্রয়িং রুম পেল নতুনত্বের ছোঁয়া, সুন্দর করে ঘরবাড়ি সাজিয়ে নিলাম। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসায়। তাই তো আবারও চলে এলাম তোমাদের সাথে অনেক গল্প করব বলে। এটা হয়েছে বৃহস্পতিবার। তো সকাল থেকে তোড়জোড় রান্নাবান্না ছিল, কারণ অতিথি আপ্যায়ন মানে ওই অতিথি আছে তো ওদের জন্যই। তো যাই হোক, রান্নাবান্না করছি, ওইদিকে ছেলে আমার সাথে সহায়তা করছে। তো হাঁসের মাংসটা কেটে দিয়েছে আমার বর, তো ছেলে ওইটাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিল আর অনেক কিছুই হেল্প করেছে। তো একা একা সব কিছু তো করা সম্ভব হয় না, মানে অনেক কিছুই রান্না ছিল, সেই জন্য সময়ও অনেকটাই লাগবে। তো প্রথমে ডাল করেছিলাম, তারপর বেগুন ভাজা, এখানে মুড়োঘণ্ট হয়ে গেছে, আর সাথে একটু মাছের ঝোল করব, কাতলা মাছের ঝোল, আর হবে হাঁসের মাংস। এটাই তোরাও খাবে, সেজন্য তাড়াহুড়া করে রান্না করছি। তো খাবে হচ্ছে আমার এক ননদ আর ননদের জামাই, আর আরও আছে। তো যাই হোক, এদিকে রান্না বান্নাটা সারি, তারপর আবার নিমন্ত্রণ বাড়িয়ে যেতে হবে। কটা দিন ধরে এই রান্না বান্না শুধু যাচ্ছে, তারপর উপর থেকে আবার নিমন্ত্রণ, একের পর এক নিমন্ত্রণ। তো সবটুকুই কিন্তু রক্ষা করতে হবে, সব কিছুই ঘরে বাইরে বলো, সবার মন কিন্তু রাখার জন্য চেষ্টা করি। তো এদিকে যাই হোক, চিকেনটা বসিয়েছি, কিন্তু তার সঙ্গে আবার মাছের একটু তেল রয়েছে। তো ছেলে ওইটাকে বলছে একটু মা পেঁয়াজ দিয়ে রান্না করে দাও, তাহলে ভাতটা খেয়ে নেব। তো ওইদিকে ওটা হচ্ছে, আর মাংসটা তো কষিয়ে নিচ্ছি। তো গতকালকেও বন্ধুরা ভিডিও দিতে পারিনি এইসব কারণেই, মানে কটা দিন ধরে এরকমই যাচ্ছে, শুধু রান্না বান্না, নেমন্তন্ন বাড়ি আমাদেরও, তো সব কিছু মিলিয়ে আর কি। তো এটা বৃহস্পতিবারের ব্লগ ততটুক পর্যন্তই ছিল। রান্না বান্না আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপর হয়েছে ওদের খেতে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলাটা তো আমাকে বের হতে হবে, কারণ যেহেতু আমার নিমন্ত্রণ বাড়ি আছে, মানে ওই বিয়ে বাড়িতে আমাদের পাড়ায় একটা আশীর্বাদের নিমন্ত্রণ। তো যাই হোক, এটা হয়েছে শুক্রবার সকাল। তো ঘরের সমস্ত সকালের যা আশিবাসি কাজ থাকে সেই সমস্ত করে নিয়েছি। তো ধূপটা দিয়েছি, পুজো তো দিতে হয় না এক মাস না হলে। তো ঠাকুরঘরটা মুছে একটু ধূপ লাগিয়ে দিই। তারপর ওই কাপড় চোপড় ছিল সেগুলো একটু মেলে দিচ্ছি। তো আজকে তো শুক্রবার, একদম নিরামিষই রান্না হবে। তো রান্নাঘরটার সমস্ত কিছু রাতেই পরিষ্কার করে রেখেছি, তো সকালে সেরকম কিছু থাকে না, ওই ঘর দর ঝাড় দিয়ে ঘর মোছা, ঘর দোয়ার একটু গুছিয়ে রাখা, সেটাই।
তো তারপরে আবার মানে শনিবার দিন ওতেও আবার আছে, মানে আমাদের গেতি ভাত খাওয়াতে হয়, যারা মানে আমাদের ওই বাড়িতে দেওর গত হয়েছে সবাইকে কিন্তু নেমন্তন্ন করে খাওয়াতে হবে। তো আমরা শনিবারে সেটা প্ল্যান করেছি, তাই কিন্তু গতকালকে আমি খুবই ব্যস্ত ছিলাম আর ভিডিও করতে পারিনি। তো এদিকে রান্না করছি, এসে সবাইকে চা করে দিলাম, ওই একটু লিকার চা আর মুড়ি খেয়েছি কলা দিয়ে। তারপর যেহেতু ছেলেরা স্কুলে যাবে তো রান্নাটাও তো করতে হবে, তো সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি। পালং শাক রান্না করছি বেগুন দিয়ে, আর সাথে ডাল হবে, আর লাউ ঘন্ট করব নিরামিষ, সাথে আরও সবজি আছে, করলা আলু ভাজা। তারপর এখানে আমাদের সকালের জলখাবার একটু খিচুড়ি বানাচ্ছি। তো ওইদিকে সমস্ত ডাল চাল ধুয়ে সবজিটাকে একটু ভেজে নিয়েছি ফোড়নে, আর কুকারে দিয়ে দেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 9:30টার উপরে বাজে। তো খেতে খেতে তো 10টা বেজে যাবে, তো সেই জন্য কুকারে এরকম করে দিয়ে দিলে মানে একটু ঘি আর ধনে পাতা বেশ ভালোই লাগে। আর শীত হোক কিংবা গরম, খিচুড়ি খেতে আমি সবসময় পছন্দ করি। তো যাই হোক, এখান থেকে কিন্তু এখন কুকারে ঢেলে নেব, ঢেলে একটাই সিটি দিলে হয়ে যাবে। তারপর ওইদিকে আমি রান্নাটাও করছিলাম আর ওদেরকে খেতে দিলাম, খেয়ে স্কুলে চলে গেছে। তো সকালবেলাটা খুব তাড়াহুড়ার মধ্যেই থাকে, রান্না বান্না করে মানে সবার জল খাবার সব দিকটাই একা হাতে দেখতে হয়। এদিকে তারপর খিচুড়িটা কিন্তু সবাইকে দিয়ে দেব, আর সাথে আমিও খাবো, যেহেতু একটু মুড়ি খেয়েছিলাম, খিদে তো পেয়েছে। তো কটা দিন ধরে এবারে ওবারে মানে ঘরে রান্না বান্না করতে গিয়ে ঘর দোর একদম এলোমেলো হয়ে আছে, ঠিকঠাক মতো গোছাতেও পারছি না, আর পয় পরিষ্কারও কিন্তু করতে পারছি না। কি করব বলো, সময় পাচ্ছি না। আর তোমাদের সাথে তো একদম দূর হয়ে গেছি সেটাই মনে হচ্ছে, মানে ওয়াইটির মধ্যে আর থাকতে পারবো সেটাও সন্দেহ আছে।
তো যাই হোক, এখানে খিচুড়িটা বেড়ে নিয়েছি এই থালার মধ্যে, তারপর কিন্তু এই ঘন্টটা ফোড়ন দিয়েছি। নিরামিষ তো, মসুর ডাল দিয়েই করেছি আজকে, আর মুগ ডাল দিইনি। আর একটু দুধ দিয়ে দিলে এভাবে কিন্তু লাউ ঘন্ট নিরামিষ খুবই ভালো হয়, আর ঘি দিতে হয় না, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা দুধ দিয়ে রান্না করা হয়েছে, এতটাই টেস্টি লাগে। তো যাই হোক, এখানে দেখো খিচুড়িটা একটু বাদাম ভেজেও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো রান্নাবান্না করে ওইদিকে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। টেবিলটা একটু মুছে নিলাম, যেহেতু টেবিলের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, এখন পেতে নেব। তো কাজ করতে করতে এক হাত দু হাত জিনিসের উপর এইভাবে মুছে নিলে কিন্তু এতটা নোংরা হয় না, তো এইভাবেই করি। তো রান্নাঘর তো তেল ছিটকে পরে করতেই হবে, আর অন্য ঘরে তো সময় যেহেতু পারছিলাম না, অনেক কিছু গোছাতে হবে, আর তার সঙ্গে কিছুটা অনলাইন থেকে জিনিস আসবে, তো সেগুলোও গুছাবো আর কি। তো অনেক দিন হয়েছিল সেই মানে জিনিসগুলো অর্ডার করেছি, কিন্তু তারিখ পার হয়ে গেছে, এখনও আসেনি। তো আজকে আসবে, ফোন করেছিল যে দুপুর 12টা নাগাদ। তো যাই হোক, রান্নাঘরের কাজ তো একদম ডান হয়ে গেছে। এখন কিন্তু চলে গিয়েছি। দেখো আজকে কতদিন ধরে বললাম না এদিক ওদিক নেমন্তন্ন খেতে যাচ্ছি, সবার জামা কাপড় মানে এলোমেলো হয়ে আছে, আর একটাই যেহেতু আলমারি, সেটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখা খুবই মানে একটা কঠিন ব্যাপার, মানে খুঁজতে গিয়ে কোনো কিছু পাই না যতটাই গুছিয়ে রাখি। আর মানে সমস্ত কিছু যা ধোয়া কাপড় চোপড় ছিল সেগুলাই কিন্তু গুছিয়ে রাখছি। তো কালকেও গিয়েছিলাম এই শাড়িটা পরে, তো এখন এটাকেও ভাঁজ করে রাখবো। আর কিছু মানে বাসন, তারপর কাপড় চোপড় মানে বিছানার ভেতর থেকে নামাতে হবে। তো কালকে যেহেতু নেমন্তন্ন করেছি সবাইকে, তো খাওয়া দাওয়া কী হবে না হবে খরচাপাতি তো সমস্ত কিছু গোছগাছ করে রাখতে হবে। যেহেতু শীতের বেলা, আগের দিন সমস্ত কিছু গুছিয়ে রাখলে পরে পরদিন সুবিধা হবে। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, ভিডিওটির কোনো অংশ একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের প্রত্যেকের ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করে নতুন করে ভিডিও করার জন্য। আর এই শাড়িটা আমার ননদ দিয়েছিল দিদি পুজোর সময়, তো পরা হয়নি আর কি, তো এভাবেই ব্লাউজ পিসটা কেটে রেখে দিয়েছি। তো নতুন শাড়ি হলে পরে আমার মন্দিরে পরে যেতে ভালো লাগে, তো যখন যাব অবশ্যই এটা পরবো। তো পুজোর সময় তো আর পরা হয়নি, সেরকমভাবে যাইনি, শুধু 2 দিন গিয়েছিলাম, তাই এটা রয়েছে।
আর এই আনলা মানে ঘর দোর দেখলে মনে হয় যে কাপড় চোপড় পুরো ধোবিঘাট হয়ে আছে এরকম, মানে এত জামা কাপড় হয়ে যায় শীতকালে, মানে গুছিয়ে রাখলেও একদম গুছানো হয় না আর কি, এলোমেলো হয়ে যায়। তো দেখতে খুবই খারাপ লাগছে। তো আজকে পুরো মানে প্রত্যেকটা রুম খুব সময় নিয়ে প্রায় 1.5 ঘন্টার মতো এভাবে গুছিয়ে নিলাম আর। তো সবটুকু কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো সমস্ত কিছু গোছগাছ করার পরে বিছানা থেকে ওইগুলা বের করে নিয়েছি আর কার্পেট বের করেছি, যেহেতু ঠান্ডা পড়েছে হালকা ফুলকা তো বিছাতে হবে। আর বিছানাটাও কিন্তু পেতে নিচ্ছি। আর আনলা কাপড় চোপড় সমস্ত কিছু গোছানো হয়ে গেছিলো। তো এখানে সোফার কভার অর্ডার করেছিলাম, যে পুরনো আমার সোফাগুলি ছিল, তো তিনটায় অর্ডার করেছি। তো কালারটা জানি না কেমন আসছে, খুবই সুন্দর, যেহেতু সোফাটা খয়েরি কালার তো এই জন্য এরকম নিয়েছি, ভালোই লেগেছে। আর মানে কাপড়টা ভালোই পড়েছে। তো তারপর বেডরুমটা কিন্তু কীভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন দেখতে কতটা ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সবাই আমার সঙ্গে থেকো। দুটো অর্ডারের মধ্যে এটা ছিল, অ্যাপ্রন দুটো নিয়েছি। তো এটা অনেক কাজের, যেহেতু প্রতিদিন বাসন মাজতে গিয়ে শীতের মধ্যে ভিজে যায়, তার জন্য।